রাজ্যের বিশ্ববিদ্যালয়ে নতুন চাকরির সুযোগ, 23টি জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত সম্পূর্ণ ডিটেলস প্রসেস। আজকের ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে ইউনিভার্সিটি অফ কল্যাণী থেকে, যে ইউনিভার্সিটি নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। নোটিশ প্রকাশিত হয়েছে 18/3/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হয়েছে Kalyani University invite online application from Indian citizen through the portal. এই পোর্টালের মাধ্যমে ভারতীয় নাগরিক হলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে দেখব পোস্টের নাম। পোস্টের নাম হচ্ছে the trainee and placement officer. এটা পিওরলি টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। একটা মাত্র ভ্যাকান্সি রয়েছে। স্যালারি রয়েছে পার মান্থ 75,000 টাকা। এরপরে চলে আসবো essential qualification. Uniformly good academic record with a master degree with minimum 55% marks or its equivalent grade point. Grading system is followed. অর্থাৎ বলা হয়েছে আপনারা যদি মাস্টার ডিগ্রিতে 55% মার্কস থাকে তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর সঙ্গে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে মিনিমাম 7 বছরের জন্য সুপারভাইজারি ক্যাপাসিটি এরকম পোস্টের উপরে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ রিল্যাক্সেশন, বয়সের ছাড় আপনারা পাবেন গভর্নমেন্ট নর্মস অনুসারে। এবার এখানে মেনশন করা হয়েছে এসটি, এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি আপনি ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে 5% রিল্যাক্সেশন থাকবে আপনাদের মার্কসে, অর্থাৎ 55% থেকে 50% নাম্বার থাকলে এমএতে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এখানে 1000 টাকা জেনারেল ক্যাটাগরির জন্য, ST, SC, OBC, physical handicap ক্যাটাগরির জন্য লাগছে এখানে 500 টাকা, সেটা নন রিফান্ডেবল। এবার বলা হচ্ছে মোড অফ অ্যাপয়েন্টমেন্ট। এখানে আপনাদের কিন্তু selection process appointment purely contractual বেসে ইনিশিয়াল 1 বছর পরে নেওয়া হচ্ছে এবং 1 বছরের জন্য, সরি, 1 বছর পরে সেটা এক্সটেন্ড করা হবে আপনাদের পারফরমেন্সের উপরে। এবার রিকোয়ার্ড স্কিল, কী ধরনের স্কিল চাই সেগুলো মেনশন আছে, জব প্রোফাইল কী ধরনের কাজ করতে হবে সেগুলো দেওয়া হয়েছে এবং লাস্ট ডেট এখানে বলা হয়েছে 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।